মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, দশ কোটি মানুষ আজকে উপকৃত হচ্ছেন। আপনারা কেউ বলতে পারবেন না যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রীর প্রকল্প কারো বাড়িতে পৌঁছায়নি। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আমাদের মূল লক্ষ্য হলো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নকে সামনে রেখে আমরা ভোট প্রচারে যাব। তাই আমরা সবাই দলের সৈনিক, দলের কর্মী, আমাদের মধ্যে কোনো নেতৃত্ব লাগবে না। আমরা নিজেরা যদি আমরা নিজেদের নিজেদের বুথকে লক্ষ্য রাখতে পারি এবং উন্নয়নকে যদি সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে দেখবেন প্রত্যেক বুথ থেকে লিড হবে। তাই আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালের বিধানসভার প্রাককালে যে ঘোষণা করেছিলেন, যেটাকে আমরা বলি মেগা প্রজেক্ট, মানে লক্ষ্মীর ভান্ডার, আজকের দিনে দেখছেন যে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে প্রাককালে ঘোষণা করেছেন যে পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার দু হাজার একুশের বিধানসভার প্রাককালে ঘোষণা করেছিলেন। এবার দু হাজার চব্বিশের লোকসভার প্রাককালে ঘোষণা করেছেন যে হাজার টাকা করে দিবেন, মে মাস থেকে আপনারা পাওয়া শুরু করবেন, এবং এসসি এসটিদের বারোশো টাকা। এটা আমাদের একটি মূল লক্ষ্য এবং হাতিয়ার, এটা আমরা প্রচার মাধ্যমে তুলে ধরব। এবং কন্যাশ্রী থেকে রূপশ্রী, যুবশ্রী এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে কোনো কৃষক বন্ধু মারা যান আমরা চাই না, কিন্তু কোনো কৃষক বন্ধু মারা গেলে দু লক্ষ টাকা করে পাবেন। তাই তো আমরা বলি বাংলার মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী। তাকে অনেকে অনেক উৎসাহ অপপ্রচার করে। এই গদ্দার বেইমানের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে এবং তাকে চিরতরে শুধু কাঁথি লোকসভা নয়, আমাদের এই রাজ্য থেকে মুছে ফেলতে হবে। আগামী দিনে আমাদের
চলো হাম তোমারা সাথ হ্যায়, সারা দেশ জুড়ে আজকে কিন্তু আওয়াজ উঠেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ পথের দিশারি হিসাবে দেখতে চাইছে।
পূর্ব মেদিনীপুরের মানুষের সর্বক্ষণের কর্মী, ভূমিপুত্র, পটাশপুরের জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক।
প্রতি বছর নতুন নতুন পালাগান সঞ্চালনা করতে হয়, অনুষ্ঠিত করতে হয়, মঞ্চস্থ করতে হয়, না হলে একটা পালাগান প্রতি বছর তো আর চলবে না, নতুন নতুন নামকরণ করতে হবে। তাই সেই যাত্রার ব্যবসায়ীর মতো এই রাজনৈতিক ব্যবসায়ী অধিকারীরাও বছরের পর বছর দেখবেন রাজনৈতিক দল পরিবর্তন করছে আর বিনয়ীর অবতার রূপে মানুষের কাছে যাচ্ছে, মানুষ তার উপযুক্ত জবাব দেবে। কেন উনিশ সাল থেকে এখনো পর্যন্ত এলাকায় সাংসদ উন্নয়ন তহবিলের টাকা পৌঁছায়নি? কেন আমরা যাকে ভোট দিয়েছিলাম আমাদের ভোট নিয়ে বিরোধীদের সাথে হাত মিলিয়ে আপনারা আমাদেরকে প্রতারিত করেছেন? এর বিরুদ্ধে উপযুক্ত জবাব দিতে হবে। বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, ভরসা রাখুন। জয়।
দশ বছর খেয়ে মধু, ডাকাত এখন বড় সাধু।